এখানে যারা স্টুডেন্টস আছে আরজিকারে, ওরা পিসফুল এখানে প্রোটেস্ট করছিল। যখন ওরা এসছে, ওরা কারা ছিল, মানে স্টুডেন্ট তো কেউ ছিল না, বাইরে ওরা ছিল। ওরা যখন এসেছিলো, স্টুডেন্টসরা, আরজিকারের স্টুডেন্টসরা প্রোটেস্ট করেছে। প্রোটেস্ট করে ওরা বলেছে, স্যার এটা বাইরের লোক, এটা আমরা চিনি না, এটা যেন না ঢুকতে পারে। তারপরে ওর সাথে তারপরে ওর সাথে ধস্তাধস্তি শুরু করলো আর ওর সাথে একটা ইয়ে করলো। তারপরে পুলিশ ইন্টারভিন করলো। পুলিশের সাথে ওরা পুলিশের উপরে যারা বাইরে থেকে এসেছিলো চাপ্পাল ছুঁড়েছে, চটি ছুঁড়েছে। তারপরে ওটা মানে পুলিশের সাথে ধস্তাধস্তি করতে শুরু করেছে। পুলিশ খুব রিস্ট্রেন্টভাবে ওদেরকে বলেছে কি এখান থেকে আপনারা পিসফুল প্রোটেস্ট করুন, কিন্তু তারপরে ওখানে চলে যাবেন, আর স্টুডেন্টরা আপনাদেরকে চাইছে না, এটার মধ্যে রাজনীতি বা কোনো জিনিস চাইছে না। তারপরে ওরা পুলিশের উপরে ফোর্স ইউজ করেছে, পুলিশের উপরে ধস্তাধস্তি করে পুলিশকে হেনস্থা করেছে, আর চাপ্পাল ছিঁড়েছে, চটি ছুঁড়েছে পুলিশের উপরে, আর কিছু লোক আমাদের ইনজার্ড হয়েছে। তারপরে ওরা ডিসপার্স হয়েছে। আমরা ওকে তাও পুলিশ খুব রিস্ট্রেন্ট করে, খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে। দুজন আমাদের এই আছে, ওটা যখন ধাক্কামুক্কি করছিল তখন এক দুজন পড়ে গেছিলো পুলিশের লোক, তো এটাই হয়েছে। তবেও পুলিশ আমরা বলবো খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে, কোনোভাবে আমরা ফোর্স ব্যবহার করিনি, খুব রিস্ট্রেন্ট করে আমরা ওদেরকে বলেছি, রিকোয়েস্ট করেছি কি আপনারা এখান থেকে চলে যাবেন। স্টুডেন্ট আপত্তি জানিয়েছিল কি এটা কেন আসছে এখানে, এখানে কেন, ওরা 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 সাথে মারপিট করতে শুরু করে দিয়েছিল। তখন পুলিশ ইন্টারভিন করেছে কি এখানে স্টুডেন্ট আর বাইরের লোকের মধ্যে যেন কোনো মানে কোনোভাবে মারপিট যেন না শুরু হয়ে যায়। করা হয়েছিল, কিন্তু আমরা আমরা ডিটেলস দিয়ে ডিটেলস বলে দেবো পরে। এটা আমার আজকে এটা নিয়ে মানে এটা বক্তব্য আছে।